I am a gynecologist. Every month we faces the problem. They come patient pregnant mother come with hepatitis B positive. This is our most embarrassing condition for us, for the associate, nurse, sister, assistant, everybody. আমরা এখানে উনি বলেছেন, এখানে দেখছি যে পজিটিভ হলে ভ্যাকসিন দেওয়া যাবে। উনি এক জায়গায় লিখেছেন যে প্রেগনেন্ট মাদার পজিটিভ হলেও, হেপাটাইটিস বি পজিটিভ হলে ভ্যাকসিন দেওয়া যাবে না, দেওয়া যাবে না। Once positive, once positive should not give any vaccine to that person. Thank you.
Please be specific. Professor Rajibul Alam, please answer the question.
G, thanks, ধন্যবাদ, ধন্যবাদ প্রশ্নের জন্য। হয়তো কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে যদি পজিটিভ না থাকে, অনেক ক্ষেত্রে এরকম একটা স্টিগমাটা থাকে যে প্রেগনেন্ট লেডিদেরকে আমরা ভ্যাকসিন দিব না, কোনো হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া হইতে পারে, ফিটাল কোনো প্রবলেম হইতে পারে। আমি এই কথাটা ক্লিয়ার করতে চেয়েছি যে প্রেগনেন্সি থাকা অবস্থায় যদি এইচবিএসএজি নেগেটিভ হয়, রোগী যদি পূর্ণ সাধারণ মানুষের মতো ভ্যাকসিনের ক্যান্ডিডেট হন, pregnancy should not exclude or preclude vaccination. মানে প্রেগনেন্সি সময়ে ভ্যাকসিনেশন ইউজুয়াল ডোজ অথবা একটা অ্যাক্সেলারেটেড ডোজ এটা দেওয়া যাবে।
Question, patient is negative,
sir
তারপর আমরা দিতে পারি যদি দিতে চাই, দিতে চাই
দিতে চাই, শুধু প্রেগনেন্সির জন্য ভ্যাকসিনেশন বন্ধ করা যাবে না, বরং রাদার ইট এনকারেজড,
দেওয়া যেতে পারে। এক আর আর একটা করছেন ওই বাচ্চাদের যে আমরা ওই সময় একটা ভ্যাকসিন দিই আর একটা আইজিজি দিই, ইমিউনোগ্লোবুলিন দিয়ে দিই, দিয়ে নেক্সট ডোজ আমাদের ভ্যাকসিন আমরা তো আপনি বলেছেন, বলে গেছেন যে দুই হাজার এক তিন সাল থেকে এই ইপিআই শিডিউলের মধ্যে চলে গেছে, তাহলে ওইটা দিয়ে আমরা ওই জায়গায় রিফার করে দিতে পারি কিনা?
দেওয়া যাবে। জি জি, ওই জায়গায় রেফার করা যাইতে পারে, কিন্তু সেটা ফার্স্ট ডোজ, পরেরটা সেকেন্ড এবং থার্ড ডোজটা দিবে।
আর
তবে একটা কথা আছে, হয়তো সব বলতে পারেন, যদি বাচ্চা প্রিটার্ম হয়, ওইটা সাধারণত ইপিআই এর ভেতরে একসাথে কয়েকটা দেয়। যদি বাচ্চা প্রিটার্ম হয়, আন্ডারওয়েট বেবি হয়, কিছু কমপ্লিকেশন থাকে, এগুলোর ক্ষেত্রে সাধারণত মনোভ্যালেন্ট, যেটা শুধুমাত্র আলাদা করে হেপাটাইটিস বি এর ভ্যাকসিনটা দিলে ভালো হয়। ইপিআই শিডিউলের সাথে সম্ভবত একসাথে তিনটা দেওয়া হয়। আর কিছু স্পেশাল সিচুয়েশন আছে সেখানে শুধু আলাদা করে হেপাটাইটিস বি এর ভ্যাকসিনটা দিলে ভালো হয়, সেটা হয়তো আরেকটু বেশি আলোচনার ব্যাপার, beyond the scope of today's discussion.
আর আর কোনো জানা নেই। তো নতুন গাইনোকোলজির জন্য সুসংবাদ যে দুই হাজার তিন সালের পরে যারা জন্ম নিছে তারা এখন পেটে বাচ্চা নিলে ওরা হেপাটাইটিস বি পজিটিভ নিয়ে আর আসবে না।
No, no, no.
ইনশাআল্লাহ, hope for the best.
Thank you, thank you very much.
Uh, thank you, Doctor.